ব্যস্ত জীবন থেকে একটু সময় বার করে পরিবার বা বন্ধুদের নিয়ে একটি বিকেল বা সন্ধে কাটানোর জন্য কলকাতার অনেক জায়গা রয়েছে, তার মধ্যে পাটুলির এই জায়গাটাও বেশ সুন্দর। এখানে একটি নার্সারি মার্কেটও রয়েছে। এই নার্সারি মার্কেটের ভিডিও আমি আগেই পোস্ট করেছিলাম। তোমরা যারা এই ভিডিওটি দেখোনি তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটি পেয়ে যাবে। এই জায়গাটা এত সুন্দর যেন মনে হয় কোনো পুজো প্যান্ডেলে ঢুকে পড়েছি। জীবন একটি সংগ্রাম, আমরা প্রতিনিয়তই সকলেই এই সংগ্রাম করে যাচ্ছি। কেউ সহজেই কিছু পেয়ে যায়, আবার অনেকেই অনেক কষ্ট করে তাকে পেতে হয়। সেই রকমই একটি ছেলের জীবন কাহিনী শুনলাম।
টু থাউজেন্ড টোয়েন্টি তখন ফার্স্ট লকডাউন পড়েছিল, তখন আমার বাবা স্ট্রোক করেছিল, তো হার্টে স্টেন্ট বসেছে। তো আপনি হয়তো চিনবেন, পাকশার চিত্তরঞ্জন হাসপাতাল আছে, তো ওখান থেকে স্টেন্ট বসিয়ে এনেছি।
আচ্ছা,
অনেক খরচাপাতি হয়েছে।
হ্যাঁ,
এবারে ফাইন্যান্সিয়াল কন্ডিশন দিকটা ভেঙে গেছিলো, তো তারপরে আর উপায় ছিল না লকডাউনের বাজার।
আচ্ছা,
যখন স্ট্রোক হয়েছিল ফার্স্ট ওই দিনই লকডাউন পড়েছিল, ফার্স্ট লকডাউন টু থাউজেন্ড টোয়েন্টির কথা বলছি।
আচ্ছা।
তো তারপরে হঠাৎ করে এরকম হওয়াতে এবারে আর কোনো উপায় নেই, কাজ বাজও সেরকম নেই। এবার বাবা স্টেন্ট বসেছে, যেহেতু ডাক্তার বলে দিই কোনো ভারী কাজ করা যাবে না, তো বাবা হেভি কাজও করতে পারবে না, যেমন স্টিয়ারিং ঘোরানো ফোরানো লোকের গাড়িতে, তো ওই জন্য বাবা পুরোপুরি বসে গেল। এখন হাঁটতে চলতে পারে, কিন্তু ভারী কাজ করতে পারবে না। এবার সেহেতু এটাও ভারী কাজ, হাঁটা কনস্ট্যান্ট, এত ওয়েটি কাজ, তো তারপর থেকে এরকম।
যে কষ্ট করে ছেলেটি তার পরিবারকে ভালো রাখার চেষ্টা করছে, এই সংগ্রামে তার যেন সাফল্য আসে এই কামনা করি। এখানে অনেক খাবার দোকানও রয়েছে, তোমরা চাইলে তোমাদের মনের মতো যেটা পছন্দ তা খেতে পারো।
এই চিকেন ফুচকা অফিস ছুটি হলে কেউ পায় না লাইন দিয়ে,
চিকেন ফুচকাও তো আছে।
সব থেকে এক নম্বর অ্যাকচুয়ালি চিকেন ফুচকাটা আর দই ফুচকা আর পাপড়ি চাট, এই তিনটেই আমরা এখানে বিক্রি করি।
আমরা খেয়ে গেছি, আমি দই ফুচকাটা খেয়ে গেছি। চিকেন
আমরা বলি না, আমরা শুধু বলি না, আমরা এও বলে দিই চিকেন ফুচকা খেয়ে ভালো লাগলে টাকা দেবেন, না টাকা দেবেন না, আমাকে খেয়ে ডবল আঙুল দেখে দিয়ে যায়, এটাই লোক আশ্চর্য হয়ে যায়।
বড় জায়গায় আমি খাইয়ে এসেছি, গ্র্যান্ড হোটেলে খাইয়েছি একশো, প্রায় কিছু না আশি হাজার টাকার অর্ডার। সত্তর আছে জল ট্যাঙ্ক আছে এক লাখ পাঁচ হাজার টাকা। ফুচকা, চিকেন ফুচকা। আমাকে সবাই বলেছে আপনি কোন দেশে পড়াশোনা করেছেন, খাবার পরে বলে দেবেন, আপনি ঠিকই বলেছেন। শুধু আমি বলে দেবেন, আপনারা তো বলতে হবে। আমার নাম আনার ফুচকা দাবা, বারুইপুরে বাড়ি না শুধু, অনেক নামিও খেয়েছে, সাউন্দি খেয়েছে, মিমি খেয়েছে, দেব খেয়েছে, জিৎ খেয়েছে, তারপরে হচ্ছে আপনার সাউনি, এরা তো খেয়েছে বলে ম্যাটার না, এদের সাথে আমার কোনো সম্পর্ক স্বপ্ন সম্পর্ক আপনাদের নেই, আপনারা রেগুলার আসবে, ওরা একবার আসবে। আমাকে বলেছে সত্যিকারে ভালো। সায়নী এবারে শুধু বলে সবার সামনে, আমার দাদা নিয়ে এসেছিল কাউন্সিলর, যে এতটা ভালো দাদা এই পূজা, বলছে তাও বলে দিই, বলছে এটা কার ভাই জানো, এটা ববিতার বাড়ি যে খোকো, আমার নিজের ভাই, পিএ ক্যালকাটা পুলিশ, এটা আগে বডিগার্ড, খোকন জমাদার, আমাদের মেয়ারের বডিগার্ড।
তার ব্যবসার সাফল্যের কাহিনী শুনে তার দোকানের বিখ্যাত দই ফুচকা ও চিকেন ফুচকা খেলাম, বেশ ভালো ছিল। তোমরা এখানে এলে এই ফুচকাগুলো ট্রাই করতে পারো। খাবার দোকানের পাশাপাশি এখানে রয়েছে একটি গিফটের দোকান। এখান থেকে তোমরা তোমাদের বন্ধু বা পরিবারের কাউকে সুন্দর গিফট করতে পারো। ভিডিওটি কেমন লাগলো জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করো। এছাড়া আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে।